নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের অক্ষয় তৃতীয়া শুভ কেন, কেন তা গুরুত্বপূর্ণ এখনই জেনে নিন সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হল অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মে এই দিনটিকে বিশেষ শুভ বলে মনে করা হয়। অক্ষয় শব্দের অর্থ যার ক্ষয় নেই। বৈদিক মতে এই বিশেষ দিনে কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। দিনটির আরও কয়েকটি উল্লেখযোগ্য দিক আছে, তো আসুন জেনে নেওয়া যাক। বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম। বলা হয় অক্ষয় তৃতীয়া শুভ তিথিতেই নাকি জন্ম হয়েছিল ভগবান বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরাম। শাস্ত্রে কথিত আছে পরশুরাম নাকি মহাদেব শিবের কাছে যুদ্ধবিদ্যা লাভ করেন। তিনিই নাকি ছিলেন বিশ্বের প্রথম যোদ্ধা সন্ত। পরশুরামের বংশেই শ্রীরামচন্দ্রের জন্ম হয়। বেদব্যাসের মহাভারত লিপিবদ্ধ করা শুরু করেন গণেশ। এই দিনই মহাকাব্য মহাভারতের রচনা আরম্ভ করেছিলেন মহর্ষি বেদব্যাস ও গণেশ। লেখা আছে, মহর্ষি বেদব্যাস হিমালয়ে এক পবিত্র গুহায় তপস্যা করছিলেন। তখনই মনে মনে রচনা করেন মহাভারত। তিনি চেয়েছিলেন এই মহাকাব্য সিদ্ধিদাতা গণেশই লিপিবদ্ধ করুন। সিদ্ধিদাতা গণেশ তাতে রাজি হন, কিন্তু শর্ত ছিল গণেশ একবার লেখা শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত বেদব্যাস তার আবৃত্তি থামাতে পারবেন না। সেই শর্তের পাল্টা শর্ত রাখেন বেদব্যাস। তিনি বলেন, একটি শ্লোকের মর্মার্থ না বুঝে গণেশ সেটি লিখতে পারবেন না। গণেশ সেই শর্ত রাজি হয়ে যান। এইভাবেই সম্পূর্ণ মহাভারত রচনা করতে নাকি প্রায় 3 বছর সময় লেগে যায়। ভগীরথের অনুরোধে দেবী গঙ্গার মর্তে আবির্ভাব। বলা হয় রাজা ভগীরথ এদিনই গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন পূর্বপুরুষদের মুক্তি দেবেন বলে। সেই বংশেই নাকি আবির্ভূত হয়েছিলেন ভগবান রাম। শ্রেষ্ঠ ধনী কুবেরের ঐশ্বর্য লাভ। কুবেরের ধন ও ঐশ্বর্যের কথা কে না জানে। বলা হয় এই দিনই নাকি কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের লক্ষ্মী লাভ হয় বলে এদিন ভৈরব লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। পুরীর জগন্নাথ দেবের রথ নির্মাণের সূত্রপাত। এই দিন পুরীর জগন্নাথ দেবের মন্দিরেরও একটি তাৎপর্যপূর্ণ দিন। অক্ষয় তৃতীয়া শুভ দিনে পুরীর ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। চার ধামের মন্দিরের দ্বার খোলে 6 মাস পর। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের মন্দির 6 মাস বন্ধ থাকার পর খোলা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনই। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় প্রদীপ, যা 6 মাস আগে জ্বালিয়ে দ্বার বন্ধ করা হয়েছিল। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।